আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যা প্রতিটি ভারতবাসীর মনে গর্বের সঞ্চার করে। আমরা কথা বলবো আমাদের প্রিয় মাতৃভূমির শক্তিকে নিয়ে। কেন আজ বিশ্বমঞ্চে ভারত এত শক্তিশালী এবং অপ্রতিরোধ্য রাষ্ট্র হিসাবে নিজেদের প্রতিষ্ঠা করেছে? কি সেই কারণগুলি যা অন্য যে কোনো দেশের পক্ষে ভারতকে সামরিক বা অর্থনৈতিকভাবে পরাজিত করা প্রায় অসম্ভব করে তুলেছে? আসুন বিস্তারিতভাবে সেই বিষয়গুলি জেনে নেওয়া যাক। প্রথমে আসা যাক ভারতের জনসংখ্যার কথায়। এই মুহূর্তে ভারত বিশ্বের বৃহত্তর জনসংখ্যার দেশ। 140 কোটিরও বেশি মানুষ এখানে বসবাস করে। এই বিশাল জনসংখ্যা শুধু একটি সংখ্যা নয়, এটি কর্মক্ষম এবং উদ্যমী এক বিশাল মানব সম্পদ। এবং এই বিপুল জনসংখ্যার একটি বড় অংশ তরুণ এবং কর্মক্ষম। দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যেতে নতুন নতুন উদ্ভাবনে এই তরুণ প্রজন্ম নিরলসভাবে কাজ করে চলেছে। একটি দেশের সবচেয়ে বড় শক্তি হলো তার কর্মক্ষম জনতা, এবং ভারতের সেই শক্তি অপরিসীম। পরবর্তী ভারতের সামরিক শক্তি। ভারতের সামরিক বাহিনী বিশ্বের অন্যতম বৃহৎ এবং শক্তিশালী। স্থল, জল ও আকাশপথে ভারতের সামরিক সক্ষমতা অত্যন্ত উন্নত। অত্যাধুনিক সমরাস্ত্র, প্রশিক্ষিত সৈন্যবল এবং কৌশলগত দক্ষতা, এই সব কিছু মিলিয়ে ভারতের সামরিক শক্তি যে কোনো বহিরাগত শক্তির মোকাবিলা করতে সম্পূর্ণরূপে প্রস্তুত। এছাড়াও ভৌগোলিকভাবে ভারতের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। উত্তরে হিমালয়ের দুর্গম পর্বতমালা, পূর্বে ঘন অরণ্য, পশ্চিমে মরুভূমি এবং দক্ষিণে সুবিশাল সমুদ্র। এই প্রাকৃতিক প্রতিবন্ধকতাগুলি যে কোনো আক্রমণকারী শক্তির জন্য এক বড় চ্যালেঞ্জ। এবং ভারত শুধুমাত্র প্রাকৃতিক বা সামরিক দিক থেকে মজবুত অবস্থানে রয়েছে শুধু তা না, তার সাথে সাথে ভারত প্রাকৃতিক সম্পদেও ভরপুর। কয়লা, লৌহ আকরিক, বক্সাইট থেকে শুরু করে কৃষিজাত দ্রব্য ভারতের অর্থনীতিকে সচল রাখতে এই প্রাকৃতিক সম্পদগুলির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা ভারতের একটি বড় শক্তি। ভারত বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রেও উল্লেখযোগ্য অগ্রগতি করেছে। মহাকাশ গবেষণা, তথ্য প্রযুক্তি, ঔষধ শিল্প সহ বিভিন্ন ক্ষেত্রে ভারতের বিজ্ঞানীরা নিজেদের দক্ষতার প্রমাণ দিয়েছে। নিজস্ব প্রযুক্তির বিকাশ ভারতকে আত্মনির্ভরশীল হতে সাহায্য করেছে। এবং আপনারা জানেন, এশিয়ার বেশ কিছু ছোট ছোট দেশ রয়েছে যাদের সামরিক শক্তি হয়তো চীনের মতো বৃহৎ শক্তির তুলনায় অনেক কম। তারাও বিভিন্ন সময় চীনের আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। তাহলে ভাবুন, ভারতের মতো একটি বিশাল সামরিক শক্তিধর দেশ, যার রয়েছে উন্নত প্রযুক্তি এবং বিশাল জনসমর্থন, তাকে পরাজিত করা কতটা কঠিন হতে পারে। এছাড়াও ভারতের রয়েছে দীর্ঘদিনের গণতান্ত্রিক ঐতিহ্য এবং একটি সুসংহত রাজনৈতিক কাঠামো। বিভিন্ন ভাষা, সংস্কৃতি ও ধর্মাবলীর মানুষ এখানে ঐক্যবদ্ধভাবে বসবাস করে। এই ঐক্য এবং সংহতি ভারতের অভ্যন্তরীণ শক্তিকে আরও দৃঢ় করে। অর্থনীতি, বিজ্ঞান, সামরিক শক্তি, জনসংখ্যা, ভৌগোলিক অবস্থান এবং প্রাকৃতিক সম্পদ, এই সমস্ত দিকগুলি বিবেচনা করলে এটা স্পষ্ট হয়ে যায় যে বর্তমান ভারতকে কোনো একক দেশের পক্ষে চ্যালেঞ্জ করা বা আক্রমণ করে হারানো প্রায় অসম্ভব। ভারতের এই অজেয় শক্তি শুধুমাত্র তার নিজের সুরক্ষায় নিশ্চিত করবে না, বরং বিশ্ব শান্তির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
পরিশেষে আমরা এটাই বলতে চাই, ভারত তার অতীত ঐতিহ্য এবং বর্তমান শক্তিকে সঙ্গে নিয়ে এক উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছে। আমাদের এই অজেয় শক্তিকে সম্মান জানানো এবং দেশের উন্নয়নে সকলে মিলেমিশে কাজ করাই আমাদের কর্তব্য। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনের অল নোটিফিকেশন অপশানটি ক্লিক করে দিন ও পরবর্তী কোন কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান।